এই যে কাশেম, কালকে তোমার বই কোথায় ছিল?
স্যার, বইটা ছিল কালকে চার্জে।
বুঝলাম না, বই আবার চার্জে দেয় নাকি?
আরে স্যার, আপনি জানেন না এখন সব কিছু স্মার্ট, তাই বইটাও আছে স্মার্ট বুক।
আচ্ছা, তুমি কখনো বই খুলে দেখো?
হ্যাঁ স্যার, দেখি, যখন টিকটক লোড নিতে সময় নেয়।
আহারে, তোমাদের ভবিষ্যৎ দেখি ওয়াইফাইয়ের উপরে জ্বলছে।
না স্যার, ওয়াইফাই গেলে আমরা হটস্পটে বাঁচি।
হ্যাঁ, পরীক্ষার সময় তো কিছুই জানো না।
স্যার, আমি জানি, কিন্তু গুগল না খুললে মনে পড়ে না।
তুমি গুগল ছাড়াই শূন্য?
না স্যার, আমি অনলাইন ভার্সন।
দূর, মোবাইল বন্ধ করে যদি বইটা পড়তা তাহলে কেমন হয়?
স্যার, আমি তখন অনলাইন হয়ে যাই।
তাই বলছো, জ্ঞান দরকার না?
দরকার স্যার, কিন্তু ইউটিউব থেকে জ্ঞান আসে ঝটপট।
তোমরা তো বইকে ভয় পাও, কিন্তু গেম খেলতে গেলে রাত 3টা পর্যন্ত জাগনা থাকো।
কারণ স্যার, গেমে লেভেল আপ পাই, বইতে পাই শুধু নোট ডাউন।
আচ্ছা, শেষ প্রশ্ন তোমায়, ভবিষ্যৎ কেমন দেখছো?
স্যার, এখনও লোড হচ্ছে, দয়া করে ওয়াইফাই পাসওয়ার্ড দিন।
আহারে, এই ছেলেগুলা কোনো একদিন বই খুলবে, শুনবেন আপনারা, পাসওয়ার্ড বলে গেছে। দুঃখ একটাই আফসোস, বর্তমান যুগের ছেলে পেলে কী অবস্থান, কোন জায়গায় যাবে, আর পড়ালেখার অবস্থান এবং মুরব্বীদেরকে সম্মান করা কোথায় গেছে, কোথায় যাবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।